চ্যাম্পিয়ন হয়ে গেল সৈয়দপাড়া একাদশ, চ্যাম্পিয়ন হয়ে গেল। রানার আপ হলো তরুণ সংঘ একাদশ। সুন্দর একটা ফুটবল ম্যাচ আমরা উপভোগ করলাম। দেখতে পাচ্ছি চ্যাম্পিয়ন হওয়ার আনন্দে বিমোহিত সৈয়দপাড়া একাদশ। আমাদের ফুটবল টুর্নামেন্ট উপহার দিল। সম্পূর্ণ কৃতিত্ব দিতে হবে গোলকিপারকে। গোলকিপার তিন তিনটি গোল, তিন তিনটি গোল উপহার।
খেলোয়াড় হেড, বল চলে গেল মাঠের বাইরে। রেফারির ইশারা, থ্রো। থ্রো কিক নিচ্ছেন ক্যাপ্টেন রবিউল। ফুটবল একাদশ ভার্সেস তরুণ সংঘ ফুটবল একাদশ।
আমাদের সামনে যারা বসে আছেন, আমাদের আজকের ফাইনাল খেলায় দুই টিম, তাদের সুন্দর খেলা আমরা উপভোগ করেছি। অত্যন্ত সুন্দর খেলেছেন দুই দল, যদিও টাইব্রেকারে গিয়ে এক দল জিতেছে, আরেক দল হেরেছে। খেলাধুলা মানুষকে কি শিখায়? শৃঙ্খলা শিখায়, শৃঙ্খলা। আমরা খেলবো, কিভাবে খেলবো, খেলার মধ্যে একটা কি যেমন নিয়ম আছে, তো জীবন চলার পথে আমাদের একটি কি আছে? নিয়ম, শৃঙ্খলা। এই খেলাধুলার মধ্যে আমরা শৃঙ্খলা শিখি, খেলাধুলার মধ্যে আমরা প্রতিযোগিতা, কি প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না। এক দল জিতবে, কিন্তু দুই দলই জিতবে না, কখনো দুই দল জিতে না, জিতে? জিতে না। এক দল জিতবে, আরেক দল হারবে। এই বিজয়ী দলকে যারা মেনে নিতে পারে বা যারা গ্রহণ করে নিতে পারে, তারাই হলো ধৈর্যশীল। এই ধৈর্যই হলো বিজয়ের সামনে আগামী দিনে বিজয়ের একটি কি লক্ষণ বা উপলক্ষ। সুতরাং একটা খেলা থেকে আমরা আমাদের জীবন একটু আমরা যদি ভুল খেলি তাহলে আমরা কি ফাউল, ফাউল করলে কি করে? কার্ড দেয়। ঠিক আমাদের জীবনেও আমরা যদি কোথাও যদি ভুল করি, ভুল খেলি, ভুল জায়গায় থাকি, তাহলে ওই জীবনের ফাউল, ওই ফাউল থেকেই আমরা এই খেলার মধ্যে কি সুশৃঙ্খল এবং একটি সুস্থ জীবন গঠনের মধ্যে সহায়ক হচ্ছে খেলাধুলা। মাদক, অসামাজিক কর্মকাণ্ড থেকে খেলাধুলা কি করে? মানুষকে বিরত রাখে।
কর্নার কিক, কর্নার কিক থেকে direct shoot. Oh my God!
আজকে দীর্ঘ 16 বছর পর আমাদের এই মোহাম্মদপুর গ্রামের মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আজকে সম্ভবত প্রথম আনন্দ উদযাপনের মাধ্যমে এই খেলা উদযাপিত হতে যাচ্ছে। বিগত দিনগুলোতে দেশের যে পরিস্থিতি হয়েছিল, খেলাধুলা বলতে কিছুই ছিল না, শুধুমাত্র সবই ছিল মিথ্যা কথার ঝুড়ি।
আমাদের পার্শ্ববর্তী গ্রাম মিরিখিলের আমাদের সাবেক কাউন্সিলর জনাব আব্দুল শুক্কুর মেম্বার। সবাই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে খেলা উপহার দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। যারা এই আয়োজন কষ্ট করে আয়োজন করেছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
সৈয়দপাড়া ফুটবল একাদশের ক্যাপ্টেন রবিউল। সুন্দর একটা আমরা গোলের শট। দেখা যাক, ব্যাড লাক। সুন্দর। সমতায় ফিরল। সুন্দর শট করল রিয়াদ। রিয়াদ গোল করে। চ্যাম্পিয়ন হয়ে গেল সৈয়দপাড়া একাদশ, চ্যাম্পিয়ন হয়ে গেল।